সম্মানিত ভোজন রসিক ভাই বোনদের জন্য সুখবর, সুখবর। আপনার প্রিয় শহর ভুরুঙ্গামারীর প্রাণকেন্দ্রে অবস্থিত বাস টার্মিনাল সংলগ্ন রওশন কেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় শুভ উদ্বোধন হতে যাচ্ছে, শুভ উদ্বোধন হতে যাচ্ছে আগামী দশই মার্চ রোজ রবিবার। Hungry Zone Cafe, Hungry Zone Cafe fast food and Thai Chinese restaurant. Hungry Zone Cafe fast food and Thai Chinese রেস্টুরেন্টে আপনারা পাবেন বিভিন্ন আইটেমের সুস্বাদু খাবার, পরিচ্ছন্ন পরিবেশ ও আধুনিকতার ছোঁয়ায় গড়ে ওঠা Hungry Zone Cafe, Hungry Zone Cafe fast food and Thai Chinese restaurant. Hungry Zone Cafe fast food and Thai Chinese রেস্টুরেন্টে বিভিন্ন অনুষ্ঠানের পার্সেল ও খাবারের অর্ডার নেওয়া হয় অর্ডার নেওয়া হয় অর্ডার করতে যোগাযোগ করুন শূন্য এক সাত দুই তিন নয় শূন্য চার শূন্য সাত ছয়। মানসম্মত খাবার পরিবেশনের প্রত্যয়ে প্রতিশ্রুতিবদ্ধ Hungry Zone Cafe, Hungry Zone Cafe, Hungry Zone Cafe fast food and Thai Chinese restaurant, bus terminal সংলগ্ন রওশন কেয়ার মার্কেটের দ্বিতীয় তলায়, ভুরুঙ্গামারী, কুড়িগ্রাম।